লাহান শব্দের অর্থ হইল ভুল পড়া। দেখেন, কোরআন মাজিদ তাজবিদের বিপরীত পড়া। আমি আপনাদেরকে যেইভাবে পড়াই এটাকে বলে তাজবিদ সহকারে। তাজবিদ কি? তাজবিদ হইল কোরআনের কোন হরফটা কিরকমভাবে উচ্চারণ হবে, কোরআনের কোথায় টান হবে, কোরআনের কোথায় গুন্না হবে, কিভাবে কোরআনটা পড়তে হবে, এটাকে বলে তাজবিদ। এখন আমি যে আপনাদের তাজবিদ সহকারে পড়াই, এই কথাটাই সেখানে বলছে তাজবিদের বিপরীত পড়া। মানে যেখানে টান দেওয়ার কথা ছিল সেখানে টান দিলেন না, যেখানে গুন্নাহ করার কথা ছিল সেখানে গুন্নাহ করলেন না, এটাকে বলা হয় কি লাহানে জলি বা তাজবিদের বিপরীত পড়া। লাহান দুই প্রকার, লাহানে জলি এবং লাহানে খফি। আমি যদি প্রশ্ন করি কাউকে বলতে পারবেন তো ইনশাল্লাহ? লাহানে জলি এবং লাহানে খফি। লাহানে জলি কাকে বলে? বড় ভুল যেটাকে বলে এটাকে লাহানে জলি বলা হয়। লাহানে খফি ছোট ভুলগুলোকে লাহানে খফি বলা হয়। এবার বিস্তারিত যাই। লাহানে জলি মনে রাখবেন, হ্যাঁ, লাহানে জলি অর্থাৎ বড় ভুল হলে নামাজ নষ্ট হয়ে যায় ও মারাত্মক গুনাহ হয়। নামাজ কি হয়ে যায় বলেন? নামাজ নষ্ট হয়ে যায় এবং মারাত্মক গুনাহ হয়। মারাত্মক গুনাহ কি হয়? মারাত্মক গুনাহ হইল আপনি যখন কোরআন পড়েন, ভুল পড়েন, তখন আপনার উপরে আল্লাহ লানত চলে আসে। এই দেখেন এক নাম্বারে, এই যে দেখেন আমি তো দেখাই দিই, নামাজ ভঙ্গের কারণ কয়টা? 19টি। নামাজ ভঙ্গের কারণ 19টি। কি কি? এক নাম্বার হইল নামাজে অশুদ্ধ পড়া। যদি আপনি 19টির মধ্যে আপনি চিন্তা করে দেখেন কত কারণ আছে নামাজের ভেতর কথা বলা, কথা বলাটাকে এক নাম্বার আনে নাই, কিন্তু কোনো লোককে সালাম দেওয়া এটাকে এক নাম্বার আনে নাই, হ্যাঁ, তারপরে নাফাক জায়গায় সেজদা করা এটাও এক নাম্বার আনে নাই। তাহলে দেখেন আপনি 19টা প্রকার থেকে এক নাম্বার স্থান পেয়েছে নামাজে অশুদ্ধ পড়া। যদি আপনার নামাজ অশুদ্ধ পড়া হয় তাহলে আপনার নামাজ কখনোই হবে না এবং আপনার নামাজ ভঙ্গ হয়ে যায়। নামাজ কি হয়ে যায়? নামাজ ভেঙে যায়, নামাজ ভঙ্গ হইয়া যায়। এই জন্য আমি দর্শকদেরকে আমি বলবো, আপনারা এই সহি শুদ্ধ তাজবিদ সহকারে কোরআন আমার কাছে পড়তেছেন, পড়া মানে লস হচ্ছে না, পড়া মানে আপনি একজন জান্নাতি হচ্ছেন, জান্নাতের একটা ভাগীদার হচ্ছেন আপনি, বুঝতে পারছেন? এবার আসেন, লাহানে জলি বড় ভুল হলো নামাজ নষ্ট হয়ে যায় ও মারাত্মক গুনাহ হয়। এ ধরনের ভুল হলো চারটি। কি কি? এক নম্বর হইল এক হরফের জায়গায় অন্য হরফ পড়া, যেমন কুল এর জায়গায় কুল পড়া। আপনি যদি আরবি হরফগুলো আমি যেভাবে শিখাইছিলাম, কুল, কফ, ক্যাফ, হ্যাঁ, যে হরফটা যেভাবে উচ্চারণ করার কথা ওইভাবে উচ্চারণ না করলে আপনার পড়া লাহানে জলি হয়ে যাইবে। কোনো হরফের উচ্চারণ বাড়িয়ে বা হরফ বাড়িয়ে পড়া, যেমন কল আর জায়গায় কলা পড়া, কলা এ লা, লাম জবর লা, এটা তাড়াতাড়ি পড়তে হবে। যদি আপনি এখানে আইসা লা পড়েন তাহলে এই যে এটা হয়ে যায়, তাহলে আপনি টান দেওয়ার কারণে একটা খালি আলিফ চলে আসলো। এই জন্যই বলা হয় যে আপনার যেখানে যতটুকু টান আছে ওইখানে অতটুকু টানই দিতে হবে, অতিরিক্ত টান দিলে আপনার নামাজ অশুদ্ধ হয়ে যাবে। আমি আর বেশি পড়লাম না, এটা সময় কাটাইলাম না, এইটুকুই বুঝাইলাম যে এখানে পড়ার কারণে আপনার লাভবান হচ্ছেন কি, আপনার নামাজ আল্লাহ দরবার কবুল হচ্ছে। মানে নামাজ পড়ার জন্য যে এক নাম্বার শর্ত, নামাজে অশুদ্ধ পড়া, এটা ঠিক হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী আমার, আমি একটু কোরআন থেকে একটু বাস্তব প্র্যাকটিক্যাল আমি আপনাদেরকে নিয়ে যাই যে আসলে কোথায় কত আলিফ টান হবে, ঠিক আছে? দেখে আমি আপনাদেরকে প্রশ্ন করলে আপনারা পারেন কিনা বিষয়গুলো। হ্যাঁ, তাহলে আসেন আমরা সরাসরি কোরআন খুলবো নাকি এখান থেকেও পড়া যায়? আমি সরাসরি কোরআনটা খুলি। এই দেখেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চাই প্রত্যেকে সূরা ইয়াসিন খুলেন তো, ইয়াসিন আজকে সকালবেলা ইয়াসিন পড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন তো মনে হয় 36 নম্বর সূরা, তাই না? সবাই ইয়াসিন খোলেন। হ্যাঁ, 36 নম্বর সূরা। এই যে খুব গভীর মনোযোগ দিয়ে আমি যে পড়াবো আপনাকে, গভীর মনোযোগ দেন আপনি। এবং এটা কিসের কায়দা, কিসের নিয়ম বলেন? অবশ্যই উপরে মোটা চিহ্ন দেখছেন, এটা আপনি 4 আলিফ টান দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, আমি একটা কথা বলি, আমার শিক্ষার্থী যারা বয়স্ক আছেন বা পলে মনে থাকে না, আপনাদের কিন্তু সহজ সহজ একটা পদ্ধতি, সহজ একটা উপায় বের করে দিই। সেটা হইল কোরআনের যে কোনো জায়গায় দেখবেন যদি এরকম মোটা চিহ্ন দেখতে পান, হ্যাঁ, এরকম মোটা চিহ্ন কোরআনের যে কোনো জায়গায় দেখতে পেলে আপনি সেখানে 4 আলিফ টান দিবেন। এখানে এটা কি মাদ্দে লাজিম হরফে মুকাফফাফ নাকি মুসাক্কাল, এগুলা কোনো কিছু চিন্তা করার, গবেষণা করার কোনো দরকার নাই। আপনার এখানে পড়া আছে, বাস। এখন আমি বলি মাশাল্লাহ মাশাল্লাহ, খাদিজা পারভিন লেখছে সবার আগে মাদ্দে লাজিম হরফে মুকাফফাফ, MSTP এ মাদ্দে লাজিম কলমি, এটা কলমি হবে না তো, এটা হরফে মুকাফফাফ হবে। খাদিজা পারবে, এটা ঠিক আছে। কেন?
মাদের হরফ এখানে আসে না, এখানে হরফ, হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকিলে মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ বলা হয়। যেমন ইয়াসিন, দেখছেন এখানে চার আলিফ টান আছে, আবার এদের ইয়ার মধ্যে এক আলিফ টান আছে। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইয়াসিন, দেখেন এতটুকু বুঝছেন কিনা? হ্যাঁ, ওয়াল কুরআনিল হাকিম। ওয়াল, আমি কিন্তু কোরআন পড়াই না, আমি কিন্তু আপনাকে কোরআন ধরাচ্ছি। আপনি কিভাবে কোরআন পড়বেন আমি সেটা ধরিয়ে দিচ্ছি আপনাকে। ওয়াল, এখানে কোনো নিয়ম নাই, মানে কায়দা নাই, কায়দা মানে নিয়ম। কোর, এটা বড় কফ, কোর হবে, এ রটা মোটা হবে। কেন? পেশের পরে র সাকিন, জবর এবং পেশের পরে র সাকিন আসলে রকে মোটা করে পড়তে হয়। ওয়াল কুরআন, হামজা খারা জবর আ, বলেন তো এটা কিসের কায়দা? এটা মধ্যে বদল নাকি মাদে তবাই? খারা জবর খারা জের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। এখন হামজা আলিফ জবর আ, এরকম যদি দেখেন হামজার মধ্যে মাদের হরফ হয়েছে, মানে হামজার মধ্যে মদ হয়েছে, টান হয়েছে এক আলিফ, তাহলে সেটাকে বলবেন মাদ্দে বদল, কারণ হামজার জন্য মাদ্দে বদল খাস নির্দিষ্ট, আর বা থেকে শুরু করে ইয়া পর্যন্ত মাদ্দে তবাইয়ের জন্য নির্দিষ্ট। ওয়াল কুরআনিল হাকিম, এই যে কিম, দেখেন এটা কিসের কায়দা বলেন, এবং এখানে কত আলিফ টান হবে? তাড়াতাড়ি বলেন, এখানে কত আলিফ টান হবে? ওয়াল কুরআনিল হাকিম, মাশাআল্লাহ, মাদ্দে আরজি এখানে তিন আলিফ টান হবে। কেন? জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ, মাদের হরফের বামের হরফে থামার কারণে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই, মাদ্দে আরজি বলে। কি মাদ্দে আরজি বলে? দেখছেন অনেকে এগুলা পারে না, হ্যাঁ অনেকে বুঝেও না, অনেকে পারে না। ইন্নাকা লামিনাল মুরসালিন, দেখেন এটা ইন্না হরকতের পরে নুনের মধ্যে তাসদিদ আসছে, তো হরকতের পরে নুনে তাসদিদ আসলে কি হয় বলেন? মাদ্দে লাজিম হরফি মুকাফফাফ হয়, সরি ওয়াজিব গুন্না হয়। হরকতের পরে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না হয়। হ্যাঁ, ইন্নাকা, এখানে যদি কেউ বলে ইন্নাকা লামিনাল মুরসালিন, যদি এইভাবে কেউ পড়তে পারেন তাহলে আপনার চিন্তা করার দরকার নাই, আপনার নামাজ ভঙ্গ হয়ে গেছে। কি হয়ে গেছে? ইন্না, এখানে টান নাই, কা এখানেও কিন্তু টান নাই। অনেকে করেন কি, আপনি কিন্তু বুঝেন, মুখে বলতে পারেন এখানে এখানে টান হবে না, কিন্তু যখন আপনি নিজে পড়তে চান, পড়তে গেলে দেখা যায় আপনি নিজে টান দিচ্ছেন, আবার জিজ্ঞাসা করলে বলেন ওস্তাদ টান হবে না। এটা কেন জানেন? ও যে 50 বছর, 60 বছর, 45 বছর একটা ভুল পড়া শিখাইছেন না, ওইটা এখন চেঞ্জ হচ্ছে না। এই জন্যই কোরআন খতম ক্লাস এখানে আমরা শুরু করতেছি। হ্যাঁ।